জি জি
এই পেঁয়াজের দামটা বাড়ান লাগবে।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি বর্তমান অবস্থান করছি পাবনাতে। তা এই পাবনাতে পেঁয়াজ চাষিরা কি অবস্থায় আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর বর্তমানে যে দাম আছে পেঁয়াজের, এই দামে কিন্তু কৃষকরা হাই হুতাশের মধ্যেই আছে। কি জন্য তাদের কিন্তু সার ওষুধ কেনার টাকাও উঠতেছে না। এখানে কিন্তু আরো খরচ বেশি, পাবনাতে আরো খরচ বেশি। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু কৃষক। এখন কৃষকের একটাই দাবি, সেটা হচ্ছে সার ওষুধের দাম যদি কমে সেক্ষেত্রে তারা কিন্তু একটু বাঁচতে পারবে। এখানে কিন্তু সবাই যে কৃষক। তা আমরা এখন কথা বলবো এখানে যে দায়িত্ববান আছে, আবার এখানে আবার আমাদের মেম্বার সাহেবও আছে, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ ভালো আছে।
তা এই যে আপনাদের এই এলাকায় তো পেঁয়াজ চাষ একটু বেশি ভালো হয় না?
আল্লাহ মোটামুটি ভালোই আমাদের দেশে আবাদ করি এবং ভালো জন্মে।
ভালো ভালো জন্মায়। তা এখন এই যে আমরা যে দেখতে পাচ্ছি সরকার তো ইন্ডিয়ান পেঁয়াজ আনতেছে না, তা আপনাদের জন্যই তো।
হ্যাঁ, আমাদের জন্য ভালো, আমাদের জন্য মোটামুটি আমরা খুশি, আমরা অনেক।
জি জি। গেল বছর তো এর আগেই চলে এসেছিল ইন্ডিয়ান পেঁয়াজ, কিন্তু এইবার তো সরকার আনতেছে না, আপনাদের জন্যই। তা এখন সরকারের কাছে আপনাদের কি দাবি?
আমাদের আবেদন সরকার কাছে বর্তমান হলো ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়ান বীজ দরকার নেই এবং কীটনাশকের দাম কমাক, সারের দাম কমাক, লেবার দাম তো অনেক বেশি, মানে একটা লেবার দাম 800 টাকা 900 টাকা প্রতিদিন দেওয়া লাগে।
জি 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 জি
তারপর ধরেন 1 কেজি ওই আপনার ওই লেগে বীজ, ভালো 1 কেজি বীজ মোটামুটি ধরেন 28,000 টাকা পর্যন্ত আছে, 7,000 টাকা থেকে 8,000 টাকা পর্যন্ত আছে।
জি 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 জি
তবে এরকম দাম ধরলে অনেক পড়ে যায়, এক বিঘি জমিতে আবাদ করলে পরে অনেক টাকা খরচ হয়, তাতে মানে 80-90 হাজার টাকা প্রায় খরচ হয় যদি মোটামুটি 80-90 হাজার।
জি জি। 80-90 হাজার টাকার মতো খরচ হয়ে যায়।
তার কারণ কৃষক যারা মানে যারা হয়তো 2-4 বিঘি জমি লাগায়, কট রাখি আর কি, কট রাখা লাগে এক বিঘে জমিতে আপনার 35 থেকে 40 হাজার টাকা রাখাই লাগে এক বিঘে জমি রাখা লাগে।
জি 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 জি।
তারপর খরচা খরচা লিভার আছে, বীজ আছে, আপনার কীটনাশক আছে, সার আছে, এই ইতে অনেক টাকা খরচ হয়ে যায়। তাতে মোটামুটি 80 থেকে 90 হাজার টাকা প্রায় খরচই পড়ে। তখন এই মুহূর্তে
80 থেকে 90 হাজার টাকা খরচ পড়ে যায়। তাই এক
আমরা এই সরকারের কাছে আবেদন, এলসি বীজের আমার দরকার নেই, দেশে আমাদের প্রচুর বীজ আছে, আমরা চাই যে আমাদের ভারতের বীজের আনার কোনো দরকার নাই এই মুহূর্তের জন্য।
জি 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 জি। এখন দেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজে হবে।
হ্যাঁ, এই যে
এখন আপনারা কি বলেন ভাই?
এখন এখানে সবাই তো কৃষিকাজ করে। আর একটা জিনিস, কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
4000 দাম মনে এবার কম দাম
এখন আমরা যেটা দেখি আপনার পুরা রৌদ্রের মধ্যে এই কৃষক ভাইরা কিন্তু কাজ করে। দর্শক, এখানে যারা দেখতে পাচ্ছেন এই যে রৌদ্রের মধ্যেই কিন্তু কাজ করে, তাই এই রৌদ্রের মধ্যে কাজ করা তো অনেক কষ্ট, অনেক কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট।
তা আপনাদের এখানে কি কৃষিবিদরা আসে দেখতে?
না।
আসে মাঝে মাঝে, আসে মাঝে মাঝে আসে কৃষি অফিস থেকে।
জি জি, মাঝে মধ্যে।
হ্যাঁ, কৃষি অফিস থেকে কৃষি সুপারভাইজার আসে,
গতবার আগে আইছিল,
জি জি, গতবারের আগে আর ছিল, আগে
সুপারভাইজার আসে মাঝে মাঝে আসে,
অফিসার আইছিল,
অফিসাররা আর ছিল। মাটি পরীক্ষা করতে কি আসে?
আসে মোটামুটি আসে মাঝে মাঝে আসে।
জি জি,
এবার দেখা যায় না, এবার তাদের
এবার দেখা যায়নি,
গতবার আগের আইছিল।
আমাদের চোখে পড়ে নাই, আইসে কিনা আমার ভালো জানি না।
এইবার সেরকম দেখা যায়নি। তা বিষয়টা হচ্ছে মেন হচ্ছে সার ওষুধের দাম যদি একটু কমানো হয়, সরকার যদি এই দিকে একটু দেখে, তাহলে আপনাদের জন্য আরো ভালো হয়।
কমায় আর ভালো হয়, ভালো।
তাই তো ভাই, আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের দাবি কৃষকের ভর্তুকি, ভর্তুকি আমরা পাই না,
জি জি, তা কৃষকের ভর্তুকি, তাই তো?
আর সরকার যে ভর্তুকি দেয় ও ভর্তুকিটা কিন্তু আমরা কৃষক পাই না,
জি জি,
পাই না।
কৃষক পান না,
পায় লোকে মোটামুটি ডিলাররা পায়, ওরা ওখান থেকে বিক্রি করে আসে, কিন্তু আমরা সে সুযোগ সুবিধা পাইনি, আমরা পাই না
সেই সুযোগ সুবিধাটা পান না। তা এই যে আরেকটা বিষয়, সার ওষুধ নিয়ে তো আমরা যতটুকু আরো জানতে পেরেছি, সার কিনতে গেলে সারের দাম বেশি রাখা হয়।
বেশি। হ্যাঁ হ্যাঁ,
সেই জিনিসটা তো সরকার একটু দেখার দরকার,
হ্যাঁ হ্যাঁ, তাই দেখার দরকার।
দেখা দরকার, দেখা
দেখার দরকার।
সারের দোকানে যেভাবে মূল্য নির্ধারণ করে চালের দোকানে টানায়, তেলের দোকানে যেভাবে টানায়, সারের দোকানে ওইভাবে টানানো লাগবে,
জি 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 জি, ওইভাবে যদি টানানো হয় তাহলে আপনাদের জন্য ভালো হবে।
তাহলে হ্যাঁ ভালো হয়।
আরেকটা জিনিস, আপনারা তো অনেকেই এই বিষয়টা জানেন না, সারেরও দাম যদি বেশি নেওয়া হয় সেক্ষেত্রে ভোক্তা অধিদপ্তরের সাথে যদি আপনারা কথা বলেন সেক্ষেত্রে কিন্তু তারা অ্যাকশনে যাবে,
তারা একসঙ্গে তারা পাই কই, তারা তো আমার পাশে আসে না।
আপনাদের পাশে দাঁড়ায় না।
না।
আপনারা সবাই একজোট হয়ে আপনারা আপনাদের এই যে মেম্বার সাহেব আছে তার সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু ভোক্তা অধিদপ্তরের সাথে কথা বলবে। তা এখন মেন হচ্ছে যে দাম পাচ্ছেন আপনারা, আপনারা সবাই বলেন এই যে পেঁয়াজের যে দাম পাচ্ছেন এই দামে তো পোষাচ্ছে না, পোষাচ্ছে না। এখন যদি একটু দাম বেশি থাকে তাহলে আপনাদের জন্য ভালো হবে, তাই তো?
জি জি জি।
যদি একটু দাম বেশি থাকে তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়। এদিকে আরো অনেকেই আছে, সবাই কিন্তু সবাই কৃষক দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস, কত হইলে পোষায়?
ধরুন 3000 টাকা থেকে 3500 টাকা যদি পার মনে হয়, 3500 টাকা, তাহলে কৃষক আমরা বাঁচি।
3000 থেকে 3500 টাকা।
গতবার এটা আমি 4000 4100 4200 বাজার, আর এবার 1800ই পড়ে না।
জি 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 জি,
আমার তো শেষ হয়ে গেলাম।
1800 পড়তেছে না এখন তো, একবারে পুরো শেষ।
এই সারের দোকানে 1 লাখ টাকা বাকি আমার 5000 কুড়ি মনে ওই কিনা হয়।
1 লক্ষ টাকা বাকি।
শেষ হয়ে গেছি আমরা একদম।
জি জি, সেক্ষেত্রে হচ্ছে না।
আর হ্যাঁ
আবার আরেকটা জিনিস আমরা যেটা দেখেছি ভাই, আপনারা কি পড়েছেন কিনা একটু বলবেন, এই যে আপনার লাল তীর কিং এর মধ্যে সুখসাগরের বীজ ঢুকাই দেওয়া হয়েছিল, এরকম কি আপনারা পড়েছেন?
পাইছি, পাইছি, হ্যাঁ পেয়েছি,
আপনারাও পেয়েছেন? আপনারাও কি পেয়েছেন? হ্যাঁ, তা একটা জিনিস আমি আপনাদেরকে একটু বলতে চাচ্ছি, এই যে কোম্পানি, এই উল্টাপাল্টা কোম্পানির কাছ থেকে আপনারা বীজ কিনবেন না।
পেয়েছি, হ্যাঁ পেয়েছি।
কি জন্য একটা জিনিস আমি আপনাদেরকে খুলে বলতেছি, উল্টাপাল্টা কিছু কোম্পানি আছে, সেই কোম্পানি কিন্তু ওই যে বীজটা ওরা কিন্তু বছরে একবার আসে, তারপরেই কিন্তু কোম্পানির নাম চেঞ্জ, হ্যাঁ, আউট হয়ে যায়। এর জন্য আপনারা যারা আছেন আপনাদের কাছে এসে বলবে অনেক ভালো মানের বীজ, এটা লাগাইলে আপনার অনেক ভালো হবে, কিন্তু কম দাম আছে, এরকম কিন্তু আপনাদেরকে বলবে, আশ্বাস দিবে। কিন্তু ওই বীজ নেওয়া যাবে না কম দামে। কম দামে ওই বীজটা নিলে তখন হচ্ছে আপনার এই যে সমস্যাটা পড়ছেন। তারপরে এর আগেও কিন্তু আরেকটা বীজ দিয়েছিল মেম্বার সাহেব, আপনি তো জানেন, এই যে ইন্ডিয়ান বীজ দিয়েছিল, ওইবার মাথা, এবার তো দেখা যাচ্ছে মাথাও মরে গিয়েছে।
হ্যাঁ দিছিল
আপনাদের এই রোগটা কি হয়েছিল?
না, এই রোগটা মোটামুটি আমরা কীটনাশক ব্যবহার করি বেশি, যদিও রোগটা দড়িয়ে ওঠে আমরা
জি জি জি
আমরা আবার দেই।
করতে দেইনি, মোটা হতে দেইনি, আমরা বীজ টিজ দিই, মোটামুটি কীটনাশকটা দূর করে দিই এই জমিতে।
জি জি, এই সমস্যাটা কি আপনাদের এখানে দেখা গেছে?
হ্যাঁ, প্রথম অবস্থা দেখা যায়, আমার দেখা যায়, কিন্তু ওই বীজ দেওয়ার পর, বীজ টিজ দেওয়ার পরে মোটামুটি দেখা যায় যে অনেকটা ভালো হয়ে যায়।
জি জি, কীটনাশকের মাধ্যমে এই জি জি অনেকটা ভালো হয়ে যায়।
বীজ ব্যবহার করা লাগে আমার বেশি, 3 থেকে 4 বার করে বীজ ব্যবহার করা লাগে আমার
জি জি, বীজ ব্যবহার করতে হয় তাহলে তো অনেক।
মানে একটা জমিতে।
জি ভাই,
20,000 টাকা বিশের পরে চলে যায় বিঘিতে।
20,000 টাকা বিশের উপরে চলে যায়। তা বিঘায় বিঘায় 20,000 টাকা, বিঘায়।
আমাদের গতবারে টিএসপি, ডিএপি, এমওপি সার ছিল 1200 টাকা, 1300 টাকা বস্তা।
জি জি
এবার এক লাফে 2800 টাকা, 2900 টাকা বস্তা।
জি জি,
সরকার আমাদের এই সারের উপরে ভর্তুকি দিচ্ছে না।
2800 টাকা, এই যে দাম বাড়ছে,
সরকারের কাছে আকুল আবেদন, আমাদের এই কীটনাশকের উপরে ভর্তুকি দিক।
যাতে আপনারা একটু বাঁচেন।
হ্যাঁ, আমাদের কৃষক বাঁচে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
জি জি, এই বাজেটেও তো সারের দাম কমে নাই, দাম বাড়তি হয়েছে।
না, দাম কমে নাই, বাড়তি। কীটনাশকের দাম, সার বিষের দাম, এগুলা যদি সরকার আমাদের কমায় তাহলে কৃষক বাঁচবে।
জি জি, কৃষক বাঁচবে। ধন্যবাদ। তা আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ, আর এই পাবনাবাসীকে সকলকে অসংখ্য ধন্যবাদ। বিষয়টা হচ্ছে আপনারা এইবার যারা পেঁয়াজের বীজ কিনবেন তারা অবশ্যই একটু দেখবেন, যাচাই করবেন এই কোম্পানি সঠিক কিনা। সঠিক যদি হয় সেক্ষেত্রে আপনারা বীজ কিনবেন। আমি আপনাদের কাছে একটাই জোর দাবি করছি, আপনারা এই বীজটা কিনবেন। মেম্বার সাহেব আপনি কি বলেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভালো ভালো মাল যাতে মোটার বীজটা ভালো হয়, বেশি লাগুক, 200-500 বেশি লাগুক, আমরা চাই যে বীজটা ভালো হোক, ভালো হোক।
একটা কোম্পানি যাচাই করার দরকার। জি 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 জি, ভালো হোক। জি জি, ধন্যবাদ। তা এদিকে কিন্তু এই যে আরো অনেকেই আছেন। তা ভাই আপনি সুখসাগরের আপনি এবার কি পেঁয়াজ চাষ করেছিলেন?
হাইব্রিড।
হাইব্রিড। কেমন ফলন হয়েছে?
70 মন 65 মন এরকম
প্রতি বিঘায়? প্রতি বিঘায় 70 মণ 65 মণ হয়েছিল। বীজ তো ভালোই পেয়েছিলেন,
ছিল, মোটামুটি ভালো ছিল।
মোটামুটি ভালোই না? তা এখন মেন যে দাম আছে এই দামের চেয়ে একটু বেশি হলে আপনাদের জন্য ভালো হয়। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমান যে কি অবস্থা। আর এই যে সুখসাগর যে পেঁয়াজটা, এখানে কেমন হয় মনে?
হ্যাঁ
মোটামুটি ভালো, মোটামুটি
ভালো ভালো।
মোটামুটি ভালো হয়।
ভালো হয়ে এবার আমরা এবার আবাদ করেছিলাম ওটা মনে করেন যে 100 মন, 110 মন, 90 মন এগুলি আমরা জন্মাইছি।
জি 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 জি,
আমরা লাস্টে ভিজিয়ে দিলাম, আরো ভালো হয়েছে।
আরো আরো ভালো হয়েছিল।
হ্যাঁ, লাস্টে আর এক তোলার 10 দিন আগে ভিজিয়ে দিয়েছিলাম, এরকম সাইজ হলে বেশ ওজন ভালো হয়েছিল।
জি জি জি, ওজন ভালো হয়েছিল।
হ্যাঁ, আজ ভাই
তাহলে গতবার আপনার জি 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 জি, আপনি কি ডিলার?
এই সুখসাগর পেঁয়াজ বুঝছেন, তাহলে কৃষক এবার হ্যাঁ ছোটখাটো দোকান আছে
ছোট গেল বিষের ডিলার। তা আপনারা যদি একটু একটু যদি এই কৃষকের পাশে দাঁড়ান তাহলে কিন্তু কৃষক বাঁচবে, আর কৃষক বাঁচলে তো আপনি বাঁচবেন।
অবশ্যই।
এখন এই যে কৃষকরা যারা বলতেছে এই সারের দাম নিয়ে একটু দাম বেশি রাখে, তা আপনারা যদি ঠিক মতো একটু দাঁড়ান তাহলে কিন্তু আপনাদের নিয়ে সুনাম বলবে, সুনাম করবে।
মনে করেন যারা ডিলার তারা, আমরা তো মনে করেন খুচরো ওইভাবে আমরা
জি জি, সাব ডিলার, সাব ডিলার। ধন্যবাদ আপনাকে। তাই এখন আপনারা যারা এই যে কৃষক আছেন, কৃষক যারা আছেন তারা হচ্ছে আপনারা অবশ্যই এইবার যারা পেঁয়াজের বীজ কিনবেন আপনারা দেখে শুনে বীজ কিনবেন। কি জন্য? আপনি তো কাজ করেন ভাই, না কাজ করেন, এই যে বীজ পেঁয়াজ লাগান, তা আপনি একটু বলবেন আপনার অভিজ্ঞতা থেকে।
হ্যাঁ উনি ভালো অভিজ্ঞতা দেন, পিস জন্মাইছে দেখেন দেখেন না।
জি জি, তা আপনি একটু বলেন ভাই, এই যে চাষ করেন আপনি, না আপনি তো রোদের মধ্যে অনেক অনেক কাজ করেন, তা কত করে আপনি হাজিরা এখানে?
মনে করেন প্রথম অবস্থায় 500-600 টাকা এরকম লেবারের দাম যায়।
জি জি জি,
তারপরে 1000 টাকা
আস্তে আস্তে মনে করেন 800, 850, 1000
জি জি,
হয়।
1000ও হয়, 1000ও হয় না?
এরকম হয়, এরকম হয়। আমার
জি জি, যদি বাড়তি থাকে সেক্ষেত্রে আপনাদের সবার জন্য ভালো হবে।
আমরা দেখেন তো এরা কি
গত বছর পাইছিলাম 4000 টাকা,
জি জি
বিপ্লব
5000 টাকাও পাইছি।
জি জি জি, এই বছর দামটা কম।
কারণ এই বছর দামটা কম।
ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে দেখেন, এই যে রসগোল্লা,
এই যে বিপ্লব
বিপ্লব সিট
এটাই কিন্তু সেই, এটা কি?
হাইব্রিড না, এই বিপ্লব সিট, বিপ্লব বিপ্লব
এটা হাইব্রিড। কোন কোম্পানির বীজ? এটা কোন কোন কোম্পানির বীজ?
বিপ্লব সুপার।
বিপ্লব সুপার না?
হ্যাঁ,
এটা তো অসাধারণ দর্শক দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ
এই বীজটা হচ্ছে এবার তো অনেক হয়েছে না ফলন?
এ বীজ লাগাই আমরা লাগাইও ছিলাম, বুঝছেন, ফলনও ভালো।
জি জি জি
এলো এ বীজ কৃষকের একবারে ডাউন করে দিবি 15-20 হাজার টাকা কেজি, যদি 700 7,000 6,000 হয় তাহলে মানুষ লাগায়।
জি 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 জি
মেলা দাম বাড়া দেয়, মানুষ লাগায় না, এই জন্য কৃষক পোষায় না।
এর জন্য লাগাইনি। এটা তো চট্টগ্রাম বেশি খায়, চট্টগ্রাম, তারপরে কক্সবাজার আমি গিয়েছি, ওদিকেও আমি গিয়েছি, দেখি এই পিসটাই বেশি খায়।
হ্যাঁ, হ্যাঁ।
এই বীজ গত বছর আগের বছর আমার ছোট ভাই আবাদ করেছিল, 108 মণ ফলন হয়েছিল, 108 মণ।
জি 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 108 মণ।
ওই বীজের দাম দেখে ওটা লাগায় না, জবর দাম।
জি জি আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা কৃষক ভাইয়েরা আছেন, আপনারা অবশ্যই আপনারা বীজ দেখে কিনবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।